নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya Job updates YouTube channel, আমি তোমাদের সাথে পিন্টু। রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে civic ভলান্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। রাজ্যের 23টি জেলার ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, তাও আবার অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায়, যেখানে তোমাদের কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না, শুধুমাত্র ফর্ম ফিল আপ করলেই তোমাদের শর্ট লিস্টের মাধ্যমে এই ভলান্টিয়ার নিয়োগ করা হবে। রাজ্যের এমনই একটি জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তবে পশ্চিমবঙ্গের বাকি জেলার ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে কতগুলি শূন্য পদে নিয়োগ করা হবে, কবে থেকে আবেদন শুরু হবে, কীভাবে তোমরা আবেদন করবে, কতগুলি পোস্ট রয়েছে, সমস্ত রকমের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কিত ডিটেলস শেয়ার করব আজকের এই ভিডিওতে। বাকি জেলার জন্য বিজ্ঞপ্তি কবে থেকে শুরু হবে সেটাও তোমাদের জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ টপিকটি সম্পর্কিত ডিটেলসটি। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই Priya Job updates ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে। যখনই নতুন চাকরির বিজ্ঞপ্তির ডিটেলসগুলি শেয়ার করব সবার আগে তোমরা নিজের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আজকের এই মূল টপিকটি সম্পর্কে ডিটেলসে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এটা হলো সেই অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা ভিডিও ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ গ্রুপে যে জয়েন লিঙ্ক রয়েছে সেখানে জয়েন করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে এই ভিডিও ডিসক্রিপশনের মতোই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবে এবং সেখান থেকে তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে, যেখানে পুরো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কিত ডিটেলস এবং অ্যাপ্লিকেশন ফরম্যাট সব কিছুই দেওয়া রয়েছে ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো এটা হলো সেই অ্যাপ্লিকেশন ফর্ম, যেখানে বলা হচ্ছে application form for enrolment as civic volunteer, অর্থাৎ তোমরা দেখতে পেলে এখানে civic ভলেন্টিয়ার পোস্টে রিক্রুট করা হচ্ছে। তো প্রথমে তোমাদের বলে রাখি যে এখানে আইডি নম্বর তোমাদের দেওয়ার দরকার নেই, এটা কিন্তু কমিশনার নিজেই দেবে, অর্থাৎ অফিসিয়ালিভাবে এখানে তারা শূন্যপদটি পূরণ করবে। তো তোমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে past self attested recent passport size photograph, এখানে তোমাদের একটা কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করতে হবে। তারপরে তোমাদের বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল লেটারে তোমাদের এই ফর্মটিকে ফিল আপ করতে হবে। প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে তোমাদের name in full in capital letters, এখানে তোমাদের নাম ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তারপরে তোমরা কোন জেন্ডার থেকে বিলং করছো, এখানে ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। তারপর ডেট অফ বার্থ, এখানে তোমরা তোমাদের ডেট অফ বার্থটা দিয়ে দেবে, দিন, মাস এবং ইয়ার।
তারপরে তোমাদের রয়েছে ফাদার্স নেম, এখানে তোমাদের বাবার নামটা দিয়ে দিতে হবে। তারপরে মাদার্স নেম, তারপরে তোমাদের বৈধ মোবাইল নম্বর। যদি তোমাদের একটা মোবাইল নম্বর থাকে তাহলে একটা দেবে, যদি দুটো থাকে এখানে মোবাইল নম্বর দেওয়ার পর অবলিক দিয়ে আর একটা মোবাইল নম্বর দিয়ে দেবে। তারপরে ইমেল আইডি, তোমাদের ইমেল আইডিটা এখানে অ্যাটাচ করতে হবে। তারপরে রয়েছে তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস, যেখানে বলে দেওয়া রয়েছে PS is to be mentioned, অর্থাৎ তোমাদের থানাটা এখানে উল্লেখ করতে হবে। তো তোমাদের প্রথমে দিয়ে দিতে হবে ভিলেজ, তারপরে দিয়ে দিতে হবে পোস্ট, ভিলেজ পোস্ট, তারপরে তোমাদের পিএস, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে পিন, তারপরে স্টেট, তারপরে তোমাদের রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস। যদি তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই থাকে তাহলে তোমরা এখানে ডু করে দেবে, আর যদি আলাদা হয় তাহলে সেটাকে সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তারপরে 9 নম্বর অপশন রয়েছে ক্যাটাগরি, অর্থাৎ তুমি কোন ক্যাটাগরি থেকে বিলং করছো। যদি ইউআর প্রার্থী হয়ে থাকো তাহলে ইউআর, এসসি যদি হয়ে থাকো তাহলে এসসি, এবং ওবিসি হয়ে থাকলে ওবিসি, এসটি থাকলে এসটি, ইডাব্লিউএস ক্যাটাগরি হলে ইডাব্লিউএসে তোমাদের দিতে হবে। এবং মনে রাখবে যে ফর্ম ফিল আপ করার সময় তোমাদের অফলাইনের মাধ্যমে ফর্মটা ফিল আপ করানো হচ্ছে, সুতরাং তোমাদের সমস্ত রকমের এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে তোমরা যা যা দেবে সেগুলি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে, অর্থাৎ জেরক্স কপি করে তোমাদের প্রত্যেকটিতে সিগনেচার দিতে হবে সেলফ অ্যাটেস্টেড করে, এবং এই ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। তারপরে রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, যদি তোমাদের ম্যারিড হয়ে থাকে তাহলে অবশ্যই ম্যারিড করে দেবে, আনম্যারিড থাকলে আনম্যারিড করে দেবে। তারপরে আইডেন্টিফিকেশান মার্ক, অর্থাৎ তোমার শরীরে কোনো চিহ্ন রয়েছে কিনা আইডেন্টিফিকেশান মার্ক হিসাবে যদি থাকে তাহলে অবশ্যই এখানে তোমরা দিয়ে দেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তারপরে রয়েছে 13 নম্বর অপশানে ভোটার কার্ড নাম্বার, এখানে তোমাদের ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দেবে। তারপরে রয়েছে মাস্ট, সেটা হচ্ছে আধার কার্ড নাম্বার। তারপরে রয়েছে 15 নম্বর অপশানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমরা অষ্টম শ্রেণী পাস থাকলে অষ্টম শ্রেণী পাস, যদি তোমরা এই মাধ্যমিক পাস করে থাকো তাহলে তোমরা মাধ্যমিক পাস করে থাকলে মাধ্যমিক দিয়ে দেবে, এইচএস পাস করা থাকলে এইচএস দিয়ে দেবে। তারপরে চলো নেক্সট প্রসেসটা কি রয়েছে। তারপরে 6 নম্বর অপশানে রয়েছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, অর্থাৎ তোমাদের যদি এনসিসি করা থাকে বা কম্পিউটার জানা থাকে বা আরও কিছু করা থাকে, স্কাউটস, এনসিসি, এনএসএস, সিভিল ডিফেন্সের প্রতি যদি কোনো দক্ষতা থাকে অবশ্যই তোমাদের 3টি অপশান রয়েছে, যদি থাকে তাহলে দিয়ে দেবে, যদি একটি থাকে একটা দেবে, যদি একটার বেশি থাকে তাহলে অবশ্যই এগুলো দিয়ে দেবে। 17 নম্বর অপশানটিতে তোমাদের রয়েছে ইনভলভমেন্ট ইন ক্রিমিনাল কেস, অর্থাৎ তোমার বিরুদ্ধে যদি কোনো কেস থাকে তাহলে ইয়েস করবে, যদি না থাকে তাহলে নো করবে। যদি ইয়েস থাকে তাহলে এটাকে তোমাদের কী কারণে কেসটা করা হয়েছিল, সেই কেসের বর্তমান স্ট্যাটাস কী রয়েছে, এগুলি দিয়ে তোমাদের ফিল আপ করতে হবে। চলো নেক্সট প্রসেসটা সম্পর্কিত ডিটেলসটি দেখে নেওয়া যাক।
ডিক্লারেশন হিসাবে বলা হচ্ছে যে তুমি যা উপরে দিয়েছো সব কিছু তুমি স্বজ্ঞানে এবং নিজের ইচ্ছায় ফিল আপ করেছো, এইটুকুই বলা হচ্ছে। এবং এখানে তোমাদের লাস্টে ডেট দিয়ে দিতে হবে এবং প্লেসটা দিয়ে দিতে হবে, অর্থাৎ তোমার গ্রামের নামটা। তারপরে এখানে রয়েছে ফুল সিগনেচার, এখানে সিগনেচার করে দেবে, তারপরে কিন্তু ফর্মটা তোমাদের ফিল আপ হয়ে যাবে। তারপরে এখানে বলে দেওয়া হয়েছে পোস্ট অফিস ইউজ, অর্থাৎ তোমাদের ফর অফিস ইউজ, এখানে তোমাদের যা কিছু রয়েছে এটা অফিসিয়ালিভাবে তারা ফিল আপ করবে। আশা করি তোমরা ফর্ম ফিল আপটা বুঝতে পারলে। যদি তোমাদের কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার চলো আমরা দেখে নিই, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে Government of West Bengal, Office of the Commissioner of Police, Kolkata, যেখানে তোমাদের বিজ্ঞপ্তি নম্বর বলে দেওয়া রয়েছে FRC recruit civic /01/2024। এখানে বলা হচ্ছে applications are invited in the prescribed format from willing candidates for filling up of 85 vacancy post of civic volunteer for enrollment under Kolkata Police against the existing vacancy of civic volunteer out of the total number of posts previously been approved by the state government and Kolkata Municipal Corporation as per the table follow below। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে অনলাইন সমস্ত প্রার্থীদের এখানে ইনভাইট করা হচ্ছে, অফলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপ করা হবে, 85টি civic ভলেন্টিয়ার নিয়োগ করা হবে। এই 85টি শূন্য পদে তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এখানে আবেদন করতে পারবে। যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে South Division Kolkata Police, total শূন্যপদ রয়েছে 85টি। এই অ্যাড্রেস বলে দেওয়া রয়েছে, তোমরা যে ফর্মটা ফিল আপ করলে এবং সমস্ত রকমের ডকুমেন্টস অ্যাটাচ করলে সেটা কোন ঠিকানায় পাঠাবে, ঠিকানাটি তোমাদের বলে দেওয়া রয়েছে 85টি শূন্য পদে নিয়োগ, Office of the Deputy Commissioner of Police, South Division, Kolkata Police at 34 Park Street, Kolkata 700016, এই ঠিকানায় তোমাদের মেল করতে হবে। তারপরে তোমাদের বলে দেওয়া রয়েছে date and time of interview. Date and time of interview will be intimated from the office of Deputy Commissioner of Police, South Division, Kolkata Police। অর্থাৎ যখনই তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে তখন তোমাদের যে বৈধ ইমেল আইডি এবং মোবাইল নম্বর দিয়েছো সেখানে তোমাদের মেসেজ চলে আসবে। যেখানে আরও বলা হচ্ছে details of the terms and condition of the engagement of civic volunteers। এখানে তোমাদের the application should possess the following eligibility criteria, অর্থাৎ কী কী তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পূর্ণ করতে হবে। প্রথমে তোমাদের বলে দেওয়া রয়েছে যে সাউথ ডিভিশন কলকাতা পুলিশ, অর্থাৎ কলকাতা পুলিশের আন্ডারে সাউথ ডিভিশনের স্থায়ী বাসিন্দা হতে হবে, 20 বছরের নিচে বয়স হতে হবে। তারপরে তোমাদের বলে দেওয়া রয়েছে সরি, মিনিমাম এজ বলা হয়েছে 20 বছরের ঊর্ধ্বে, অর্থাৎ তোমাদের ন্যূনতম 20 বছর বয়স লাগবে। তার উপর হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের রয়েছে অষ্টম শ্রেণী পাস হতে হবে। তারপরে তোমাদের এখানে বলে দেওয়া রয়েছে যদি এনসিসি, এনএসএস, গাইড, সিভিল ডিফেন্সের প্রতি তোমাদের যদি কোনো দক্ষতা থাকে, সবার আগে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বিরুদ্ধে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা চলবে না এবং সে ফিজিক্যালভাবে এবং মেন্টালিটিভাবে সক্ষম থাকতে হবে। সিলেকশন প্রসেস হিসাবে তোমাদের বলে দেওয়া রয়েছে যে application will download the prescribed application form from the official website of Kolkata Police, www.kolkatapolice.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপটির যে ফর্ম, অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা ডাউনলোড করে নিতে পারবে এবং প্রিন্ট আউট করে সুন্দরভাবে ফিল আপ করে তোমাদের এই সমস্ত যেগুলি ডকুমেন্টসের কথা বললাম সেগুলি তোমাদের দিয়ে ফর্মটাকে ফিল আপ করতে হবে। তো ফ্রেন্ডস, don't worry, তোমাদের কিছু মনে দুঃখ করার কোনো ব্যাপারই নেই, কেননা এটা শুধু কলকাতা আন্ডারের রিক্রুটমেন্টের প্রসেস বেরিয়েছে, তবে বাকি জেলা থেকেও কিন্তু খুব শীঘ্রই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটি জেলার, প্রত্যেকটি থানার, এমনকি প্রত্যেকটি ব্লক ও গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টের খুঁটিনাটি তথ্য শেয়ার করে থাকি। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমরা কোন জেলা থেকে কিংবা কোন কোন ব্লক থেকে তোমরা ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে তোমাদের জেলার প্রতি বা ব্লকের প্রতি কোনো আপডেট উঠে আসলে সবার আগে তোমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে। ধন্যবাদ।